আজকে সন্ধেবেলা দেখলাম যে গোজিনা সাত নম্বর অঞ্চল এবং বাকচার অঞ্চলের বিজেপির জনা পাঁচ ছয়েক মিলে একটা গজিলোকার মোড়ে একটা বিক্ষোভ ধিক্কার মিছিল কি করেছে তৃণমূলের বিরুদ্ধে, এবং সেখানে ওনাদের নেতারা তৃণমূল নামে কিছু মিথ্যা কথন বলেছে, সেগুলোর আমি তথ্য দিয়ে ওদেরকে জানান দিতে চাই যে কতটা ওনারা মিথ্যাবাদী এবং অথবা ওনাদের কোনো এগুলো সম্বন্ধে জ্ঞান নেই। ওনারা প্রথমে আমাদের গোজিনা অঞ্চলে একজন তথাকথিত কালোবাজারি নেতা বলেছেন যে সরকারি চাকরিজীবীদের নাকি নাকি আমাদের সাত নম্বর অঞ্চলে একশো দিনের টাকা রয়েছে। এর আগে ওনাকে বলেছিলাম যে উনি তথ্য দিয়ে কথা বলুন, কোন সরকারি কর্মচারীর নামে একশো দিনের টাকা রয়েছে বা রয়েছে আমরাও জানতে চাই, আর না হলে ওই সব মিথ্যা কথন বলে মিথ্যা ভাষণবাজি করে কোনো লাভ নেই। তারপরে বলেছেন যে খাদ্যমন্ত্রী জেলে গেছে আশি কোটি, এইসব বিভিন্ন রকম বলেছে। ওনাকে বলতে চাই, পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে দশ কোটি মানুষ রয়েছে, তার মধ্যে কেন্দ্র সরকার সাড়ে পাঁচ কোটি মানুষকে উনি সাহায্য করেন, আর বাকি পাঁচ কোটি মানুষকে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেশন দিয়ে হেল্প করেন। ফলে এগুলো ভুলে গেলে চলবে না। আর শিক্ষা নিয়ে ওই আবার সেই দুর্নীতি সেই কথা বলেছেন, সেই বলছেন যে এই উমুক তুমুক গেছে। উনাকে আগেও আমি রিমাইন্ড করে দিয়েছিলাম যে অন্যায় যে সহে অন্যায় যে করে তব ঘৃণা তারে যেন তিনি সমত হয়ে। ওনাদেরই টিমের একজন মানুষ রয়েছেন যিনি এখনই কিন্তু বিচারাধীন শিক্ষক, ফলে তিনি কিন্তু যদি শিক্ষায় দুর্নীতি হয়ে থাকে তিনিও দুর্নীতির ভাগিদার হয়েছেন, তাকেও ওনারা কোশ্চেন করা উচিত, এগুলো কিন্তু করছেন না। আর ঋণের প্রসঙ্গ বলছেন, উনি জানেন না, যাক ভালো লাগলো উনি তথ্য দিয়ে এই প্রথম কথা বললেন। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে যখন আসেন তখন ঋণ ছিল প্রায় আমাদের দুশো চার লক্ষ কোটি টাকা, দুশো টাকার মতো, কিন্তু এখন সেটা বেড়েছে হয়তো পাঁচ লক্ষ কোটি, কিন্তু ঋণ বৃদ্ধির হার যদি ধরা যায় যে প্রায় এই চোদ্দো পনেরো বছরে দুশো শতাংশ থেকে তিনশো শতাংশ বেড়েছে। কিন্তু আমি কেন্দ্র সরকারের পরিসংখ্যান দিয়ে বলি, মাননীয় মোদীজি যখন এসেছিলেন দু হাজার চোদ্দো সালে তখন ঋণ ছিল পঞ্চান্ন লক্ষ কোটি টাকা, এখন কিন্তু দুশো প্রায় চার লক্ষ পাঁচ লক্ষ কোটি টাকা, অর্থাৎ ঋণ বৃদ্ধির হার প্রায় চারশো শতাংশ। এবং উনি বলছেন চৌষট্টি হাজার কোটি চৌষট্টি হাজার টাকা করে ঋণ, কিন্তু ভারত সরকারের যে ঋণ রয়েছে তার হিসাব ধরলে প্রায় প্রত্যেকের ভাগে কিন্তু একশো সাতান্ন এক এক লক্ষ সাতান্ন হাজার টাকা করে ঋণ পড়ে যাচ্ছে। এগুলোও কিন্তু ওর ওনাদের বিবেচনা করা উচিত, সেগুলো বলছেন না। তারপরে বলছেন যে প্রাক্তন প্রধান আইসিডিএসের চাকরি করেন, তিনি নাকি এক কোটি টাকার বাড়ি তৈরি করেছিলেন। উনি মূর্খের স্বর্গে বাস বাস করে আছেন। ওই বাড়িটা এক কোটি টাকার বাড়ি এবং ওই বাড়িটা এক কোটি টাকার মোটেও হবে না, মিথ্যা ভাষণ করছে না। ওনাকে আমি কোশ্চেন করি, ওনার তো শুনেছি একটি মুরগি কাটা দোকান রয়েছে, তো মুরগি কাটা দোকান থেকে উনি এই যে বিভিন্ন ক্লাবে গিয়ে সামনে চেয়ার দখল করে পয়সা দিয়ে দখল করে আছেন, বিভিন্ন জায়গায় খরচা করছেন, উনি কি সত্যিকার, আমি আগেও কোশ্চেন করেছিলাম, উনি কি ট্যাক্স দেন ইন্ডিয়ান গভর্নমেন্টকে? যদি সৎসাহস থাকে তাহলে কত টাকা ট্যাক্স দেন উনি ফর্ম সিক্সটিন দেখাবেন, আর যদি না দেখাতে পারেন বোতলে এই বড় বড় বাতেলা ঝাড়বেন না। আমি উনাকে অনুরোধ করি, উনার নিশ্চয়ই অন্য কোনো অর্থ এ নেই, উনি কি টাকার গাছ লাগিয়েছেন, কোন কোন মানের টাকার গাছগুলো লাগিয়েছেন আমাকে একটু বললে আমরাও লাগাবো। উনি কি টাকা ঝাড়ালে টাকা ওনার পড়ে যায়? লোককে বলছেন, উনি নিজেই তো নিজেই তো উনি দুর্নীতিগ্রস্ত, উনি লোককে বলছেন কি, তথ্য দিয়ে প্রমাণ করুন। আর একশো দিনের বলছেন টাকা বিভিন্ন কর্মচারীদের মধ্যে দেওয়া হচ্ছে, উনি সেটা জানেন না যে ওই একশো দিনের মধ্যে অনেকের আইবিএস আছে, অনেকের বাড়ির হাজিরা রয়েছে, এবং পাইলেন যে আমরা করেছিলাম সেই পাইলেনের যে মাটি কন্ট্রাক্টরকে কিনতে হয়েছিল মাটি, সেই মাটিটা কোথা থেকে দেওয়া হয়েছিল? সেই মাটিটা ওই একশো দিনের হাজিরা তার বিশ্বস্ত ব্যক্তিকে দিয়েছিলেন। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের অঞ্চল ছিল, তাই তৃণমূল কংগ্রেসের কর্মচারীরা হয়তো তিনি বিশ্বাস করেছিলেন। ওনারা যখন বিজেপির অঞ্চল হয়েছে, যখন ওনাদের হবে ওনারা বিজেপি কর্মীদের বিশ্বাস করে, এতে এতে অবাক হওয়ার কী আছে? আর বারবার বলছেন যে আমার নামে এ করে বলছি উনি তো হেরে গেছেন, হেরে গেছেন। আরে ঠিক আছে, আমি জীবনে প্রথম ভোটে দাঁড়িয়েছিলাম, আমি হেরে গেছি, কিন্তু আমার বুথ থেকে কিন্তু প্রচুর পরিমাণে লিড নিয়েছি আমি। আমি হয়তো হেরে গেছি সামান্য ভোটে, একশো খানি ভোটে। উনি দুবার তো দাঁড়িয়েছেন, দুবারই হেরেছেন, জেলা পরিষদ হেরেছেন, এবার আবার আড়া ছেড়ে পাড়ায় গিয়েছিলেন, সেখানে গিয়ে তিন হাজার ভোটে পর্যদস্ত হয়েছেন। অর্থাৎ হিসাব করে দেখলে পার অঞ্চলে তিনি এক হাজার করে ভোটে ডেফিসিট গেছেন। নিজেই হেরেও না, তা নিজেই এ করছে, পয়সার বিনিময়ে সম্মান করানোর জন্য চেষ্টা করছেন। ইস্যুভিত্তিক রাজনীতি করুক, গোজনা অঞ্চলে উন্নয়ন হচ্ছে না সে তা নিয়ে বলুক। কলাগাছের একটা রাস্তা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে আট মাস পড়ে গেছে। বড় বড় বাতেলা ছেড়ে বলেছিলেন যে ক্ষমতা এলে তিনি নাকি করে দেবেন রাস্তা, কোথায় গেল সেই রাস্তা? হ্যাঁ, তৃণমূলের করে যাওয়া উন্নয়ন করে মানে ভাগ বসাচ্ছেন এবং প্ল্যানগুলো করছেন। আগে উন্নয়ন করুন, উন্নয়ন করতে শিখুক, ইস্যুভিত্তিক রাজনীতি করুক, কাউকে ব্যক্তিগত আক্রমণ করে রাজনীতি করতে পারে না, কথা শিখুক, তারপরে তিনি রাজনীতি করবেন। আমার পরিচয়, আমি অমিত কুমার বেরা, আমি গোজনা অঞ্চলের নেতৃত্ব দিই।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।